প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আঞ্জুমানে গুল মদিনা দরবার শরীফের ভিতরে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো কিন্তু পশু জবাই করা হয়েছে। এখানে কয়টি গরু জবাই করা হয়েছে একটু যদি বলতেন।
34টা।
এই মুহূর্তে এখানকার এই যে খাদেম রয়েছে ওনার সাথে কথা বলবো আর কি। উনি হচ্ছে এইখানকার সারাদিন ধরে কিন্তু যে কয়েকটি পশু জবাই করা হয়েছে এগুলি ওনার তত্ত্বাবধানে কিন্তু রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, সারাদিনে কয়টি পশু জবাই করা হয়েছে এখানে?
এখানে সারাদিনে সর্বোচ্চ খাসি জবাই করা হয়েছে প্রায় 50টার উপরে। গরু পাওয়া গেছে বর্তমান 34টা, আরো হইতে পারে।
এখানে তো আমরা দেখলাম যে মাইক অ্যানাউন্স করছে নির্দিষ্ট একটি টাইমের জন্য আর কি। এখন কি দূর দূরান্ত থেকে লোক আসছে নাকি স্থানীয় লোকজন আসছে?
অত্র আপনার ধরেন বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে সেখান থেকে মানুষ আসছে না। শুধু খুলনা থেকে বান্দরবন পর্যন্ত, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এখানে লোক আসে। দেখছেন কাফেলাগুলো কিভাবে তৈরি করা হয়েছে।
ও, ফাইনালি আমরা যে নিউজটা পাইছি আর কি, এখানে 50টি খাসি জবাই করা হয়েছে, 34টি গরু জবাই করা হয়েছে। আর হচ্ছে সময় স্বল্পতার কারণে কিন্তু দূর দূরান্ত থেকে যারা আসছিল তাদের জন্য কিন্তু এই যে অস্থায়ী একটি এই কাফেলা তৈরি করা হয়েছে, যাদেরকে নির্দিষ্ট সময় ধরা দেওয়ার কারণে কিন্তু তারা কাফেলা ত্যাগ করে, অর্থাৎ এই যে একটি প্রান্ত রয়েছে সেই প্রান্ত কিন্তু নির্দিষ্ট সময় ত্যাগ করে গিয়েছে। আমি আপনাদেরকে আরও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। আমি আপনাদেরকে সেই গুল মদিনা দরবার শরীফের বাইরে যে কয়েকটি স্থান রয়েছে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।